কৈলাস আসবি। দেবী আজ বসলেন, ভেলার উপরে বসলেন। মা বাবাকে তাদের উদ্দেশ্যে আবার প্রণাম করলো। চারিদিক প্রণাম করছে মা মনসা দেবী, প্রণাম করলো। আর নেতা দেবীর সঙ্গে ভেলাটায় বসলেন। কি বিদায়, বিদায়। মন্দাকিনী জলে ভেলা ভাসে গো, ধরা ধামে আসে বিষহরি। সুধীগণ, ভেলাটা যখন মাঝ পথে এলো, তখন নেতা দেবী শুধাছে মা মনসাকে, বলছে, হে রে পদ্মা, তুই তো মানুষের কাছে যাচ্ছি, তুই তো মর্ত্যধামে যাচ্ছি, তাহলে কার ঘরে ঢুকবি? কার ঘরে প্রথম ঢুকবি?
তখন মা মনসা বলে দিল, বলছে, আমি রাজা ঘর দেখে ঢুকব, রাজা ঘরে রাজ অট্টালিকা দেখে ঢুকবো, রাজ বাড়িতে আমি ঢুকবো, রাজা ঘরে। তখন নেতাই বলছে, কেন? কিসের জন্য রাজা ঘরে ঢুকবি? বলছে, রাজা ঘরে যদি ঢুকি না, তাহলে আমি ভালো ভালো বিছানা পাবো ঘুমাতে, আর ভালো ভালো খাবার পাবো খাতে, আর পূজা পাবো ওই রাজা ঘরে। আমি রাজা ঘরে থাকবো। তখন নেতাই বলছে, তুই রাজা ঘর চিনেছিস? রাজা ঘর দেখেছিস? বলছে, হ্যাঁ দেখেছি। বলছে, বল তো, কেমন রাজা ঘর? বলছে, রাজ অট্টালিকা, রাজ দরবার, লোহার প্রাচীর, মানে লোহার দরজা, ও লোক লস্কর কত কি, সেইটা রাজা ঘর। বলছে, শোন, রাজা ঘরের দুয়ারে একটা লোক থাকে এত বড় ডাং নিয়ে।
চেয়ার ছাড়িয়ে না কাকা।
বটে দারোয়ান।
চেয়ার আমার ঠ্যাং চাপাই।
দারোয়ান থাকে, এ কি রাজা ঘর ঢুকিবে? ওই দারোয়ানটাই দুয়ারটায় দাঁড়াতে দিবে না। বলবে, কি বটে হে? তোদের কি বটে গো? এই, তোরা কোথাকার বটি? আমরাকে দুয়ারটায় দাঁড়াতে দিবে নাই, আর এই রাজা ঘর ঢুকিবে, রাজা ঘরে দাঁড়াতে পারবি না? দুয়ারটায় বার করবি না? এ, কি রাজা ঘরে ঢুকবে, পূজা দিবে। পূজা নাই দিবে, বলছে পূজা দিব। রাজা ঘর ঢুকবে। তাহলে বলছে, তুই বল। তখন নেতাকেই বলছে, তাহলে তুই বল, কার ঘরে ঢুকবো? তখন নেতাই বলে দিল, যদি মান পাবি, যদি সম্মান পাবি, যদি ভক্তি পাবি, আর যদি পূজা পাবি, তাহলে নিঃস্ব, রিক্ত, কাঙাল, একদম গরিব, গরিব ঘরে ঢুকবি। নিয়ে একদম গরিব ঘরে ঢুকবি, কাঙালের ঘরে ঢুকবি। যদি ভক্তি পাবি, মান পাবি, সম্মান পাবি। তখন আমি কি করে চিনব কোনটা কি, কোনটা গরিব ঘর কি করে চিনতে পারবো? বলছে, গরিবের ঘরে চালে খড় নাই, লড়া দেখাচ্ছে, প্রাচীর ভাঙা, দুয়ারে কপাট নাই, জলের স্রোত নাই হয়েছে, বলছে প্রাচীরে লাল নীল জলের স্রোত। এইগুলা বলছে গরিব ঘর। আর রাজ অট্টালিকা সাদা চকচকে দালান বাড়ি, সেইগুলাই হচ্ছে বড় লোক। সিদ্ধান্ত হলো ভক্তগণ, রাস্তার মাঝে মা মনসা বলছে, আমি গরিব ছাড়া কারো ঘরে ঢুকবো না। গরিব ঘরে এই জন্য মা মনসা, একটুকু মনটাকে ঘুরান দেখুন, বিষহরি ধনীর ঘরে না, বিষহরি একেবারে নিঃস্ব রিক্ত কাঙাল, তার ঘরেই মা মনসা উদয়। বড় লোকের ঘরে মা মনসা উদয় না। ওই যে রাস্তার মাঝে তারা ঠিক করলো, মান পাবি, সম্মান পাবি গরিবের ঘরে। তাহলে বলছে, কি করবি গরিবকে? ওই যে বলে দিল, ওই তো বলে দিল, আমি স্বর্গে তাকে রাখিব সুখে, মর্তে করিব রাজা।
মর্তে স্বর্গে সুখে রাখিব, মর্তে তাকে রাজা করে দিব। গরিবের ভাঙা ঘর আমি রাজ অট্টালিকা করিব। এই রকম দেবী আজ রাস্তার মাঝে সংকল্প নিল, সিদ্ধান্ত নিয়ে ভাসিতে ভাসিতে ভেলা এলো ধরা ধামে ওলে। আজ বিষহরি নেমে গেল ধরাধামে। মা মনসা দেবী ধরায় নেমে গেল পৃথিবীতে বিষের দেবতা। এখন মন্দাকিনীর ঘাটে ভেলাটা রাখে দিয়ে আর দুইজন সেই রাজপথে চলছে। মনসা মা আর নেতা দেবী রাজপথে চলছে। ওরে সখী, বলছে, আমাদের বেশটা, আমাদের স্বরূপটা চেঞ্জ করে লে। আর কি বলছে, বদল করে লে। দেবী দেব রূপ আজ মা মনসা দেবী পরিবর্তন, মানবী রূপ ধারণ করলেন, মানুষের রূপ ধারণ করলে মা মনসা। নেতা দেবীর সঙ্গে সেই চলছে, চলছে সুধীজন, ধরাধামের পথে চলছে। পিছনে আছে কে? নেতা দেবী। তো যে গাঁটায় ঢুকছে, যে গাঁয়ে ঢুকে মা মনসা দেখে দেখে যায় কোনটা গরিব ঘর, কোনটা গরিব ঘর, কোনটা নিঃস্বরিক্ত কাঙালের ঘর। তো মা মনসা ঢুকে গেছে এসে বামনি, বামনি গাঁয়ে। নেতাকে বলছে, এরে, তাহলে এই ঘরে ঢুকছি, এই ইয়াদের ঘরে ঢুকছি। এখন মা মনসা ঢুকছে, নেতাই বলছে, "এই, দাঁড়া, দাঁড়া, হড়হড়াই ঢুকলেই তোকে পূজা দিবে। দেখবি এমন রাগী লোক আছে, হড়হড়াই বাইর করে দিবে।" ই বলছে, ভারী পূজা নিবে। রাজা বলছে, ঢুকবি পূজা নিতে, দেখবি পূজা নাই পাবি, পূজা পাবি, তোকে পূজা দিবে। বলছে, ঢুকিস না, কারো ঘরে ঢুকতে গেলে আগে তো আদেশ নিতে হয়, একটু আদেশ নিয়ে তবে না ঢুকবি। তো আমরা ঠিক আছে, তাহলে বলছে, ডাক। তখন এই বাড়িতে, এই নিঃস্বরিক্ত কাঙালের বাড়িতে মা মনসা দাঁড়ায় আর ডাকছে, ঘরে কে গো থাকিবারে ঠাঁই মোদের দে।
বলে, ঘরে
আমরা হইব বিদেশি, তখন জিজ্ঞাসা করছে মেয়েটাকে, মা মনসাকে জিজ্ঞাসা করছে, বলছে, হে গো, তোরা কোন গাঁয়ের বটি? তোরা কোন গাঁয়ের বটি? বলছে, মা, আমাদের ঘর নাই, দুয়ার নাই, গা নাই, মই নাই, মাই নাই, বাপ নাই। তো বলছে, হ্যাঁ গো, আমাদের কি বটে? আমাদের দুয়ারে যে তোরা দাঁড়ালি, আমাদের ঘরে কি বটে? বলছে, মা, আমরা তোমাদের ঘরে থাকতে এসেছি, তোমার ঘরে আমরা থাকতে এসেছি। বলছে, এ মা, আমাদের ঘরে থাকবি? বলছে, হ্যাঁ। বলছে, এ গো, আমাদের ঘর যে ভাঙা ঘর মা, আমাদের ঘরে আমরাই বলছে ভিজা হয়ে শুয়ে থাকি, আমাদের কবু খাবার জুটে, কবু নাই জুটে মা। কি খাবে? আমাদের ঘরে কি করে রাখবো? বলছে, তখন মা বলছে, পারবো আমাদের বাবুর বাপটা তো শুধাই। বিষহরি মা তখন বলছে, যাও মা, যাও, তোমার বাবাকে শুধাই আসো। তখন ঘর ভিতর দিকে গেছে, বাবুর বাপকে শুধাতে। বলছে, এ বাবুর বাপ, বাবুর বাপ, বাবুর বাপ। কি বলছে? বলছে, কোথাকার দুটো মেয়ে ছেলে আসে রে, আমাদের তোমাকে দাঁড়ান। বলছে, বলছে, তোদের ঘরে থাকবে, উহাকে রাখবি, উহাকে রাখবি? বুড়ো তখন বলছে,